সম্পর্ক যদি ভরসায় গড়ে ওঠে, তাহলে বিশ্বাসঘাতকতায় ভেঙেও পড়ে। যদি পিতার মতো ছায়া একদিন ভয়ের কারণ হয়ে ওঠে। এই গল্প সেই বৌমার, যে সম্পর্কের সীমা লঙ্ঘনকারীকে সমাজের সামনে উন্মোচন করেছিল। শঙ্করলাল এক অবসরপ্রাপ্ত অফিসার, বাড়ির শান্তি আর বৌমার যত্নে যেন জীবনের আনন্দ খুঁজে পেতে লাগলেন। কিন্তু এই মুগ্ধতা ধীরে ধীরে আসক্তিতে পরিণত হতে থাকে। একদিন যখন বাড়িতে কেউ ছিল না, শঙ্কর এমন কিছু করে ফেললেন যা কখনো কল্পনাও করেনি সন্ধ্যা। এটা শুধু স্পর্শ ছিল না, এটা ছিল মর্যাদার প্রথম ভাঙন। ভয়ে কুকড়ে যাওয়া সন্ধ্যা বুঝে উঠতে পারছিল না স্বামীকে সব বলবে কিনা। তখন পাশের বাড়ির রিমা তাকে পথ দেখায় প্রমাণ সংগ্রহ করার। শঙ্করের আরও একবার বিকৃত চেষ্টা এবার ধরা পড়ে ক্যামেরায়। সন্ধ্যার কাছে এখন ছিল প্রমাণ, আর ছিল সাহস সত্যি বলার। রাহুল যখন বাবার লজ্জাজনক সত্যি দেখলো, তখন চুপ থাকেনি। আইন তার কাজ করলো, আর এক জন্মের সম্পর্ক অপমানে ভেঙে গেল। সন্ধ্যা সমাজকে জানিয়ে দিল, যদি কেউ সম্পর্কের আড়ালে অপরাধ করে তাহলে তাকে সাজা পেতেই হবে, সে যতই আপন হোক না কেন। আপনার পাশে যদি কারো উপর অন্যায় হয়, চুপ করে থাকবে না, সত্যি বলুন, প্রতিবাদ করুন। কারণ আপনি যদি চুপ থাকেন, অপরাধী ততই সাহস পায়। সরকারের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন, আপনি একা নন।